ভাই, আমরা বিগত আন্দোলনের বাদ থেকে খালি ঘটনা আর হয়রানির শিকার হইলাম, কারণ এই দেশে কোনো সময় বৈষম্য, যেটা আন্দোলন করা হয়েছে বৈষম্যতা দূর করার লাগি, এই বৈষম্যটা রয়ে গেছে ভাই, যার কারণে মনে করউক্কা নির্যাতনের শিকার। আজকে যার বিরুদ্ধে আমি বক্তৃতা দিলাম বা যার বিরুদ্ধে ভিকটিমের ইয়ে আমি মাতরাম আপনারার লগে, এগুর লাগি আমার উপরে একটা রিয়াকশন আইব, আমার উপরেও এটা জুলুম আইব বা নির্যাতনে হয়রানি অইব। তার বাদেও ভাই কিচ্ছু করার নাই, দেয়ালো পিঠ ঠেকি গেছে, আমার মাততে অইব। আমি 10 জনের লাগি মাতি, বুঝছইন নি? এখানে আজকে জিনিসটা হইছে কিতা, প্রতিদিন এখানে হয়রানি করা হয়, 200, 100, অমুক তমুকের থাকি লওয়ার, প্রত্যেকটা মানুষের থাকি। আজকে ও ডাবলা থাকি ইয়া টেকা চাইছে 100 টেকা, 100 টেকা দিছে না করি, তারে আমার দোকান থাকি দা লইলা, দা লইলা তারে সেত মারি দিত। এই পরিমাণে সন্ত্রাস বা সন্ত্রাসবাজ এরা ইয়ে সংগঠন আর কি, বা তারা যে কোন সংগঠন করে তারাই জানে, এরকম পাওয়ারফুল মনে করে তারা। তো এখানে আইছে দা নেওয়াত, আমি দা দিছি না করি, আমারে যেটা মনে ধরে ওটা গালাগালি করছে, ভালা কথা। এক পর্যায়ে এখানে আইছে, আইয়ে যেগু ভিকটিম টেকা দিছে না তারে আপনার অতটা মানুষের সামনে হে যেলা মনে ধরে ওলা মারের, মারে তো মারে, তার গাড়িও হরাই দের, গাড়িও হরাই দের। সরকারি জায়গা, আইনি পদক্ষেপ, হকার উচ্ছেদর লাগি মানুষে ইয়ে করে, আইনি পদক্ষেপ যেটা নিব আমরা অবৈধ, এর লাগি আমরা বা ফ্যামিলির একটা ইন্টেনশন থাকে করি আমরা ফুটপাত হইয়া বই, ঠিক আছে? তে আজকে তাইন কিতা মানে ইয়ে হইলা, বৈধ মানুষ হইলা, তাইন এইজন গাড়ি হরাই দের, তারে তো মারছে মারছেও, তারে এর মাঝে গাড়ি টাড়ি হরাই দেয়, তারে বলে তুলিয়া দিলাইব, এরকম একটা অবস্থা। তাইন আপনারা পরিচয় জানবা, তাইন হইছে এখানে সোনালী ব্যাংক, এমনি ডলার পাউন্ডের কারবারের লগে জড়িত, আর বাসা হইছে ওয়ালটনের এখানো। এখানো তাইন যে নিজে যে কিতা মনে করে, নাম হইছে সাইদ। চলের মোটামুটি যেটা টেক লাইনের মানুষ তাইনরে সাপোর্ট করে, ওটার লগে চলে, এর লাগি তাইন নিজেরে পাওয়ারফুল মনে করে। আর 200 টাকা, 100 টাকা, আমি ওকে কইরাম ভাই, হে আইলে আপনারা যদি তার মোবাইলে হাত দেন, যত জুয়ার অ্যাপস আছে, যত ইয়র অ্যাপস আছে, ইটা পাইবা তার এখানো। হে বিভিন্ন অবৈধ কর্মকাণ্ডর লগে জড়িত। হে আপনার রাত্রে মাল খাইবার টেকা পায় না, বাবা খাইবার টেকা পায় না, এর লাগি হে আইয়া এখানো মানুষে হয়রানির শিকার করে। নয়তো 200-100 টাকার লাগি খাড়ায়, যারা বাবা কর, ইয়াবা কর, মাথা নষ্ট, টেকা পান না, এরা আইব 200-100 টাকার লাগি। হে পালসার মারি 100 টাকার তেল জ্বালাই আইব না, হে 100 টাকা নিবার লাগি। তার এই সময় মাথাও তা কাজ করে না, জুয়া খেললে আরে। এখানে বহুত হয়রানির শিকার এমনও আছে। ঘটনার একটা আপনারে বিস্তারিত কই। ও ছোট ভাই একটা নাম হইছে সালমান, তারে হে যদি মানি ব্যাগও দেখায় যে ভাই ও তো আমার টাইম টেকা নাই, বুঝছেন নি, তারে হয়রানির শিকার করে। দ্বিতীয়ত হইছে তারে ও হোটেল টিল্যান্ড, টিল্যান্ডও চারতলাত নে, নিয়া রুমও দরজা উরজা লাগাই দে, লাগাইয়া তারে উঠিয়া কয় কত আছে, উঠিয়া কয় ভাই লগে টেকা নাই, এ কয় তোর মানি ব্যাগও কত আছে দেখি, কইয়া মানি ব্যাগও যেটা টেকা থাকে তারে ওটা লইলা। একদম ভয় ভীতির লাগি ভাই। অখন এখানেও মনে করো 10টা ব্যবসায়ী, কিন্তু ভয় ভীতির লাগি দুইটা ব্যবসায়ী মাতের না। আর এখানে আমি প্রথমে কইয়া রাখছি যে ও ভয় ভীতির লাগি কেউ মাতের না, কিন্তু আমি একজনে মাততে হইব। কারণ প্রতিবাদ ভাই আর প্রতিরোধ না করলে এই দেশ কোনো সময় সুন্দর হইতো না। বৈষম্য এখনো রয়েছে ভাই, আর কারা শেল্টারে তারা চলে।
আর আমরা ও আরেকজন সিনিয়র ব্যবসায়ী।
এখন আপনারা কিতা চাইরা মূলত?
আমরা চাইরাম ভাই আইনি পদক্ষেপ নেওয়া হোক, আইনের আন্ডারে যাওয়া হোক, যেহেতু আমরা আইনরে শ্রদ্ধা করি, আইনের মাধ্যমে সব তো, কিন্তু আইনটারে যেন এইভাবে অমান্য করা না হয়। আজকে বেটা এক সপ্তাহ কোনো একটা কারণে গেল, এক সপ্তাহ বাদে আবার বারাই আইলা, আইয়া তাইনে তাইনে সন্ত্রাসী কার্যক্রম আবার আরম্ভ করলা। আমার মতো বেটা এখানে ডাব বেচিয়া ভাত খাই, এখানে তাইন আমার উপরে একটা অ্যাকশন নিবা, 100 ইগু, এগু না করার কিচ্ছু না। তো আমার যদি এই যে আজকে যদি আমি হয়রানির শিকার হই, এখানে উবাত আপনারা লাইভও কইয়া দিলাম, আজ থেকে যদি 15 দিন বাদে যদি আমার মেডিকেল থাকা লাগে, বুঝবা তার সন্ত্রাসী কর্মকাণ্ডে আমার মেডিকেল থাকা লাগছে। ও আপনারা এখানে আমি শেষ করলাম। ও আমার
আমরা একটু কথা বলবো, আর আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এবং আমরা একটু সিনিয়র মানুষের সাথে, আপনি তো এখানে কতদিন থেকে কাজ করতেছেন এবং এই মানুষটা বিষয়ে কি জানেন?
43, 42 বছর ধরে জায়গা। বাবা, কেউ চেষ্টায় না, মনে করো ওই আমার ভাতিজা, কেউ তোমারও ভাতিজা, এটা সব মাঝে আক্ষেপ লাগবো না, লাগবো না। হ্যাঁ?
মূলত আজকে কি হয়েছে ঘটনাটা একটু যদি বলতেন।
ওই বেচারা মার ফেলাইছে, টাকা 100 দিছে না দিছে।
এটা কে করেছে?
ও সাইদ।
সাইদ, সে কি করে?
ওই বেটা মনে করো চতুর্বিনে চলে, কাপজাপ।
কাপজাপ করে চলে, বুঝতে পারছি।
আমার ভাইজি দামানরে মারছে।
আপনার ভাইজি দামানরে মারছে, যারা মারছে?
হ্যাঁ।
কেন মারছে?
চাঁদার লাগি, টেকার লাগি।
টেকা লাগে। আপনি কি চাচ্ছেন এখন?
হ্যাঁ?
আপনি কি চাচ্ছেন?
আমি কিচ্ছু চাইছি না, আমি কইছি কড়াকড়ি আইন অইতো রাস্তার মাঝে।
এখন মানে আপনি কি শাস্তি চান ওনার, যে চাঁদাবাজি করছে?
চাঁদাবাজি করছে, চাঁদাবাজি আর করতো না ইটা, এমন শাসন হইতো।
আচ্ছা।
এরকম শাসন, ইটা আর ঘটনা করতো না, এরকম শাসন হইতো।
আপনার যাকে মারছে ওনার নামটা কি?
রুকন।
রুকন। আপনার কি হয় বললেন?
ভাইজি জামাই।
ভাইজি জামাই, আচ্ছা। Sylhet এ আম্বরখানায় হকারে চাঁদা না দেওয়ার কারণে হকারকে মারধর করেছেন এখানে একজন চাঁদাবাজ, এবং ইতিমধ্যে হকার যারা রয়েছেন তারা ইতিমধ্যে সবাই এক হয়েছেন এবং তারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জড়ো হয়েছেন এবং মিডিয়ার সাথে কথা বলছেন। আমরা একটা কথা বলবো যারা এখানে রয়েছেন এবং তাদের সাথে এবং কথা বলে জানার চেষ্টা করব যে এই ছবি, যে ব্যক্তির বিরুদ্ধে ইতিমধ্যে কিন্তু তারা অভিযোগ করছেন, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই লোকটা ঠিক আছে কিনা? আপনারা যে আপনি এখানকার মানুষ তো? আচ্ছা, ঠিক আছে। আপনাদের কাছে কিভাবে চাঁদাটা দাবি করছিল উনি?
চাঁদা বলতে উনি ধরেন যে সময় আর কি বাবা টাবা খায় তো, এগুলা যে সময় টাকা পায় না, ওই সময় আইসেই আমাদের সামনে ব্রেক মারবে গাড়ি নিয়ে বা হাইটেই আসবে, আসার পরে বলবে যে আমারে 200 দে, 500 দে, আমি একটু পরে দিলাম, এরকম কইয়া টাকা নেয়, আর পরবর্তীতে আমার টাকা দেয় না।
উনি কি নেশা পানি করে এরকম কিছু?
এরকম কিছু।
আজকে আসলে কি হয়েছিল?
আজকে আসলে আমার উদ্দেশ্যে আসছিল, আমি গেছি দোকান থেকে পেশাব করাত, আমারে পাইছে না করি আমার লাগা দোকানের আন্দার টাকা চাইছে। তো উনি কইছে যে আজকে আমার বেচা কিনা হইছে না, মেঘ বাদলে দিন, আমরা বেচা কিনা করতাম পারছি না, তো আমি টাকা দিতে পারতাম না। গত সপ্তাহ আবার তার কান্দা থেকে টাকা নিছে কিছু, ওগুলো দিছে না। ও কথা কওয়ার কারণে এ দা লই লিছে, দা লই মারি দিতে আসেন, পরে দা আটকানিতে আমরা মানুষ যারা আছেন তারা দা আটকানিতে এ তাবড়া উপড়া মারছে, তার দাবাইছে মানে।
হ্যাঁ, তাবড়া মারছে কারে?
ওই আমার লাগা ব্যবসায়ী।
উনি কি এখানে আছে?
বেচারার পরিচয় কিতা যে এই চাঁদাটা নেয়?
হ্যাঁ, তানোর নাম সাইদ, তানোর আম্বরখানা স্থানীয়, তাইন তানোর বাসা ওয়ালটন গলির ভিতরে।
কোনো প্রভাব, মানে কোনো দলীয় প্রভাব দেখান কিনা?
না, এগুলো না, এমনি আর কি প্রভাবশালী তাই না আর কি স্থানীয় দাবি করে এইরকম আর কি।
স্থানীয় দাবি করে টাকা চাচ্ছেন তিনি।
স্থানীয় দাবি করে কিন্তু ওনাকে
স্থানীয় তো এই জন্য আর কি কেউ কিছু কইতে ভয় পায়। এতদিন পর্যন্ত কেউ কিছু আজকে যেহেতু হাত তুলছে এই কারণে সবাই ইয়ে করছে।
আচ্ছা, কতদিন যাবত এই কতদিন যাবত এই চাঁদা নিচ্ছে?
আপনারা টাকা দেন, আপনারা টাকা দেন তো আবার হাত তুলা হয় কেন?
চাঁদা বহুত দিন ধরে আর কি যার থেকে যে সময় নেয়, ধরেন 5 আগস্টের পর থেকে এইরকম বেশি হয়েছে।
আসলে কথা বলছিলাম এখানে বিশেষ করে যারা ব্যবসা করছেন, এবং আসলে দেখেন 5 আগস্টের পরে এর আগেও যদি চাঁদাবাজি হয়ে থাকে এভাবে প্রকাশ্যে আসলে হতো না, কিন্তু এবার যে হারে আসলে হচ্ছে সেটি আসলে এক ধরনের দুঃখজনক। ভাই একটু যদি কথা বলতেন, মানে ঘটনা কি হয়েছিল আজকে আপনার সাথে, একটু আপনার ঘটনা বলবেন।
এই জায়গাতে যাওয়ার পরে ভাই মনে করলে খারাপ হয়েছে, এই জায়গা সুবা ডাক দিন নিলা ভাই, এনে কইলা বলে বাইরে 100 টাকা দিয়ে। আমি বললাম ভাই আমার টাকা নাই, ভাই আমি আইয়া দিলাম তোরা 100 টাকা। আমি বললাম জি না ভাই আমার টাকা নাই। হওয়ার পরে কইতে আমি বললাম ভাই আমি নিজে কারবারও না দোকানদারি, আমি একবার দিয়ে যাতে আপনি ভিখারি। হওয়ার পরে তাই উঠিয়া কইয়া তোর 100 টাকা নেই, তাই পরে আমার বাইরে তো যাই তারা টাকা লইয়া দে, না ভাই তারা তো হইতো না। ও হওয়ার পরে কেন কেন কইলা ও তাহলে গুছা রাখ কইলা, তাই আমার গালাগালি কইলা ডাল লইলা মারতা তো তারপর তাপা মারছেন।
মানে এইরকম কৌশল তারা সবসময় চাঁদা নেওয়ার।
আমার চাঁদা কইলাম, মানে চাঁদা বলতে এমনি মানুষ তো বলে তারা তো নেই, আমার না ভাই এনে তো বললো না
মানুষের কাছ থেকে নিয়ে অনেকে বলছেন, আপনার কাছে কি চাঁদা
পাওনি নেই নি?
সবে, না না দাওলাত কইয়া লিয়া যায়
পাওনি তো কিতার লাগি নে?
আওলাদ খাইয়া নিয়ে, মানে এটা চাঁদা নেওয়ার একটা টাইপ সিস্টেম নাকি?
পরে আর পরে নিয়ে না মনে হয় তারা এরাও তো বললাম না, তারা সবই তো বলতেছে, বলছেন না আপনি।
হ্যাঁ, মানে অনেকেই এই দাবিটাই বলছেন,
আমার এই পর্যন্ত ওয়ালা টাকা পয়সা নিছে না, ও প্রথম আজকে আমাদের টাকা খুঁজছে
আপনি না দেওয়ার পর আপনাকে আঘাত করেছে। তবে পাওনি টাকা বা হাওলাত না দিলে তো, হাওলাত বললেই তো।
আওলাদ কইলা ও তো পাইয়ে দিলাম কইয়া এনে।
আসলে আমরা এখানে কথা বলছিলাম আরো যারা রয়েছেন এবং তাদের সাথে একদম বিশেষ করে আরো যারা রয়েছেন আমরা একটু কথা বলছিলাম এবং কথা বলে জানার চেষ্টা করছিলাম।
ও ভাই
দেখি একটু আমরা একটু এখানে যারা রয়েছেন, আলমগীর যিনি আসলে এএসআই দায়িত্বে রয়েছেন, আমরা একটু কথা বলতে যাচ্ছি।
আলমগীর ভাই, আমরা শুনেছি 999 সম্ভবত কল পেয়ে উনি আসছেন, ওনার কাছ থেকে জানার কি পেলেন, আসলে কি হয়েছে?
ইতিমধ্যে প্রশাসনের লোকজন আসলে এসেছেন এবং তারা বিষয়টি দেখছেন, যেহেতু একটি Sylhet এর মতো গুরুত্বপূর্ণ একটি জায়গায় তারা আসলে চাঁদাবাজি করছে, এটি আসলে বিশেষ করে এই এলাকার জন্য।
আচ্ছা ভাই, আপনি এখানে এসে কি পেলেন, কি অভিযোগে আসলেন?
আসলে ভাই, আমি তো আমার কর্তৃপক্ষের অনুমতি ছাড়া মিডিয়ার সামনে কথা বলতে পারি না, বুঝছেন ভাই?
সরি,
এখন আমি যেটা বলছি, 999-এ কলে যে আসলাম, এখন এই যে একটা ছেলে নাকি তার কাছে চাঁদা দাবি করতেছে নিয়মিত।
999-এ তো কল দেওয়া হয়েছে, অবশ্যই একটা কিছু বলেন।
তো এখন তারা তো আর আমরা পাইছি না, একটা লোককে মারপিট করছে, বলছে যে তার যে এমসি নিয়ে ওসমান মেডিকেল থেকে এমসি নিয়ে আসিরা তারা এসে অভিযোগ টভিযোগ করবে, ঠিক আছে?
ওকে, ধন্যবাদ।
পরবর্তীতে আইনগত ব্যবস্থা আমাদের সিনিয়র স্যাররা নেবেন আর কি।
ওকে, ধন্যবাদ।
ঠিক আছে, thank you, thank you. আমরা আসলে কথা বলছিলাম এএসআই আলমগীর সাথে এবং তিনি আসলে আমরা যদি যাচ্ছি জানিয়েছিলেন তিনি প্রাথমিকভাবে একটি পেয়েছেন, অভিযোগ পেয়েছেন, সেই অভিযোগের প্রেক্ষিতে তারা এসেছেন, 999-এ কল দেন।
বাংলা
চাঁদাবাজের ঠাঁই নাই,
আমাদের বাংলায়, আমাদের বাংলা, চাঁদাবাজের ঠাঁই নাই, আমাদের বাংলায়, চাঁদাবাজের ঠাঁই নাই, আমাদের বাংলায়।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, যারা রয়েছেন তারা ইতিমধ্যে আসলে তারা যেহেতু চাঁদাবাজের বিরুদ্ধে আসলে গর্জে উঠেছেন, চাঁদাবাজের বিরুদ্ধে
মানে হয়রানির শিকার।
তিনি হচ্ছেন, এখানে যারা আছেন তারা সবাই আসলে হয়রানির শিকার।
উনি সবসময় ছাতা, এখন মানে একদিন এক দোকানে প্রতিদিনই ছাতা, হয়তো একজনে একদিন ছাতায় না, মানে রেগুলার একজন না একজনে উনি আইয়া করে। তো আমরা তো উনি ভুক্তভোগী, এখন তো আমরা তো কোনো যাওয়ার রাস্তা নাই ভাই। আমরা তো ওখানেও দোকানদারি করি, ওখান থেকে দোকানদারি করি আমরা 2 টাকা আমরা ফ্যামিলি চালাইতাম, সংসার চালাইতাম। এটাও যদি না পারি ভাই, তে তো আমরা আর বাংলাদেশে থাকার মানে অধিকার নাই, বাংলাদেশে থাকার আর অধিকার নাই। যদি প্রতিটা এলাকাতে এইরকম হইতাছে এখন, খালি আম্বরখানা যে তা না, প্রতিটা বাংলাদেশের সমগ্র জায়গার মাঝে হইতাছে। আল্লাহর ভাই চাই আপনার মাধ্যমে চাইরাম আমরা এই জিনিসটা মানে দ্রুত একটা আইনিভাবে একটা পদক্ষেপ নিত।
আপনারা কি প্রশাসন আসলে চলে যান নাকি থাকেন?
না, প্রশাসনে আমাদেরকে সিটিএ ছাতা, প্রশাসনে ছাতা, আমরা তো ভাই এমনিই তো মানে হয়রানি হইতাছি।
আপনাদের দোকান স্থায়ী না অস্থায়ী?
আমরা অস্থায়ী।
অস্থায়ী। আপনারা এরা আসলে চলে যান?
হ্যাঁ, ওরা আসলে আমরা চলে যাই।
তারপর কয়টা থেকে বসেন?
আমরা তো মোটামুটি বসি সকাল বিকাল আর কি। ধরেন অনেকে আয়, কাপড়ওয়ালা যারা আছে, যারা বেচে এরা বিকালে আয়, আর যারা ডাব বেচে আমরা এরা একটু সকালটা নেই, কারণ আমরা মালগুলা নইলে নষ্ট হইব। বুঝছেন?
আসলে আমরা কথা বলছিলাম এখানে যারা ব্যবসা করছেন ভাইদের সাথে এবং
আপনার মাধ্যমে চাইরাম ভাই এই জিনিসটা দ্রুত পদক্ষেপ দিতা।
আর এটা ভাই সারা সারা Sylhet এর মাঝে একতা থাকতো, ঐক্যতা থাকতো।
চাঁদাবাজ মুক্ত হইতো।
আজকে ভাই তার লগে হইছে, কালকে আপনি আমার লগে
অন্যদিন আমারে মারবো ভাই, অন্যদিন
আচ্ছা, আপনারা যদি টাকা দেন তাহলে আপনাদের উপরে হাত
টাকা দিলে ভাই ভালা, টাকা দিলে তো আর হাত তোলার প্রশ্নই নাই। আর আমরাও মনে করেন আজকে আপনারা আইসন কষ্ট করে বা পুলিশ বাহিনী আইসন, হাত তুলছে তো একটা কারণ, টাকা দেওয়া হয়েছে না।
আসলে টাকা না দেওয়ার কারণে তাদেরকে আসলে মারধর করা হয়েছে। এখানে একজন রয়েছেন, এর মাঝে মধ্যে কিন্তু তিনি এভাবে বলেন যে হাওলাতের টাকা নিয়ে নিয়ে তিনি চাঁদাবাজি। অনেকে বলছেন আসলে অনেকে 1500 টাকা বা অনেকে অনেক ধরনের টাকা পান। আসলে তিনি তার চাঁদা যাওয়ার টেকনিকটা হচ্ছে স্থানীয়, যেহেতু এখানে আম্বরখানার স্থায়ী বাসিন্দা তিনি, তাই সেই সুযোগকে কাজে লাগিয়ে তিনি এখানকার আবার যে ডলার মানি লন্ডারিং এর যে একটা ইয়ে আছে, ডলারের দোকান, সেগুলোতে আসলে তিনি সেখানে হয়তো কোনো কর্মরত আছেন এবং সবকিছু মিলিয়ে স্থানীয় প্রভাব খাটিয়ে আসলে তিনি এই কাজটা করে যাচ্ছেন এবং তিনি দীর্ঘদিন থেকে এভাবে আসলে মানুষকে হয়রানি করে যাচ্ছেন এবং স্থানীয় যারা রয়েছেন এবং বিশেষ করে আসলে সবার একটু নজরে আসা উচিত, কারণ এভাবে যদি Sylhet এর সুনাম ক্ষুণ্ণ করে, বিশেষ করে আপনারা জানেন যারা রাস্তার উপরে ভাসমান দোকানগুলো রয়েছে তারা আসলে অনেকেই Sylhet এর না, আবার অনেকে Sylhet এর, কিন্তু এভাবে যদি আসলে Sylhet এর বদনাম হয় চাঁদাবাজের কারণে, আপনারা জানেন যে অনেক গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এর আগে কিন্তু বেশ কয়েকজনকে আসলে এভাবে চাঁদাবাজে আটক করা হয়েছে এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আসলে Sylhet এর আম্বরখানায় তারা আসলে সোচ্চার হয়েছেন। এবার বিশেষ করে হকার যেসব ভাইয়ারা রয়েছেন তারা ইতিমধ্যে সোচ্চার হয়েছেন এবং তারা ইতিমধ্যে 999-এ কল দিয়েছেন এবং 999-এ কল দিয়ে তারা আসলে পুলিশ প্রশাসনের সহযোগিতা কামনা করেন এবং তারপরে প্রশাসনের লোকজন আসে।